গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি সেজেগুজে বাজার চলে গিয়েছি। বাজারে অনেক দরকার ছিল। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানিও, আর কীরকম শীত পড়ছে ওখানে সেটাও বলো।
এই যে এই যে এই যে এই যে খেলা খেলা ছেড়ে দাও।
দেখো শীতে আমরা ছাদে চলে এসেছি আর পুচকুকে নিয়ে খেলা করছি।
খেলে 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 খেলে। ওরে চোদ্দ বার জিজ্ঞাসা করছে।
আর এই দেখো আমার মা বাড়িতেই বড়ি বানাচ্ছে। এটা হলো কচুর বড়ি। অনেক সকালে উঠে এখানে মা বড়ি বানানো শুরু করেছে, এখন প্রায় শেষের দিকে। বাড়ির বড়ি খেতে অন্যরকমই টেস্ট, সত্যি তাই। আর এখানে আমি কাঠের উনুনে রান্না করে নিচ্ছি। এই শীত পড়ার পরের থেকে আমরা কাঠের উনুনেই রান্না করছি, কিন্তু সত্যি বলতে কাঠের উনুনে রান্নাটা অন্যরকমই টেস্ট। পাঙাশ মাছ আর চিংড়ি মাছ আমি রান্না করছি।
ঘরে ধনে পাতা রয়েছে, একটু নিয়ে আয় না।
দেখো রান্না করতে গিয়ে পাঙাশ মাছ এই জায়গায় আমার তেল ছিটে লেগেছে মুখের এই জায়গায়, তা আমি একটু কলগেট দিয়ে নিয়েছি। এবার একটু টক দই আর একটু বেসন দিয়ে আমি একটু মুখে ফেস প্যাক করে নেবো। মানে কিছুই ব্যবহার করি না মুখে, তবুও মাঝে মাঝে যেরকম মনে হয় যে দেখি একটু কিছু ব্যবহার করি, একটু ট্যানটা উঠাই, একটু মুখটা যাতে একটু ভালো থাকে, গ্লেজ থাকে, এর জন্যে মাঝে মাঝে টুকটাক যা পাই হাতের কাছে তাই দিয়ে নিই। কারণ সারাদিন আমার মোটেই টাইম হয় না কাজ করতে করতে বাড়ির। আর কি বলতো, বাপের বাড়ি থাকলেও মানুষের অনেক কাজ থাকে, আর আমি বাপের বাড়ি থাকলেও আমি সারাদিন সত্যি অনেক কাজ থাকি, অনেক কাজের মধ্যেই থাকি। এমনি মানে বাপের বাড়ি বোঝা হয়েই রয়েছি, তারপরে আরও যদি কাজ না করে থাকি তাহলে তো আর কি বলবো তোমাদের। আর এখানে আমি হাঁসের ডিমের কারি করে নিয়েছি। হাঁসের ডিম এনেছিল আগের দিন। বিকেলবেলায় আমরা সবাই ঘুরতে চলে যাচ্ছি, হঠাৎ করেই প্ল্যান হলো ঘুরতে যাওয়ার। এবার আমাদের এখানে কাছে একটা বিভূতিভূষণ ঘাট আছে, পার্ক আছে, মন্দির আছে, আমরা সেখানে চলে যাচ্ছি আমাদের ফ্যামিলির ট্যুর কয়জনের। দেখো আমিও সেজে নিয়েছি আর আমার লাল সোয়েটারটা পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে সব একটু বলো কমেন্টে। এই যে ব্রিজ, এই ব্রিজটা হলো ঝুলন্ত ব্রিজ। ব্রিজটা যে হাঁটছে আর দুলছে আর নড়ছে, এর জন্য আমার ভয় লাগছে, ক্যামেরা করতেও ভয় লাগছে, মনে হচ্ছে যেন ক্যামেরাটা নিচে পড়ে যাবে ভিডিও করতে গিয়ে, তার জন্যে ভয়ও লাগছে উপরে। আর আমার এমনি উঁচু জায়গায় একটু ভয়ই লাগে। আর এই যে হলো নদীর পাড়, নদীর পাড়ে খুব ঠান্ডা, আমরা একটু নৌকায় করে ঘুরতে যাবো বলে সবাই প্ল্যান করেছি। এই দেখো, আর আমার জলেও খুব ভয় লাগে, এর জন্য মানে আমি ভিডিও করছি কিন্তু আমার ভয় লাগছে যদি ফোনটা নিচে পড়ে যায়, বারবার মনে হচ্ছে যদি ফোনটা নিচে পড়ে যায় তাহলে তো আর পাবো না।
এখন যেখানেই ঘুরতে যায় না কেন সবাই সবার আগে কাজ হলো ফটো ক্লিক করা, ভিডিও করা, কেউ রিলস বানাচ্ছে, নানা কিছু করে যাচ্ছে। এই যে প্রকৃতির এই যে দৃশ্যগুলো, এগুলো আমরা উপভোগ করি না, আমরা শুধু আমাদের ফোন নিয়েই ব্যস্ত থাকি। কিন্তু দেখো এই যে মানে শান্ত শীতল জল, এই প্রকৃতির এইটা মানে দারুণ লাগছে দেখতে।
ওই যে আর একটা নৌকা, ওটা মটর মটর দিয়েছে, জিনিস বাঁধানো।
কিন্তু এইসব জায়গায় গরমকালেও খুব মজা লাগে, কারণ নদীর একটা অন্যরকম হাওয়া থাকে, সেই হাওয়াতে মানে খুব মজা লাগে। এটা শীতে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কষ্ট হয়। বাড়ি এসে পরের দিন আমরা একটু বাজারে চলে যাচ্ছিলাম একটু খাবার দাবার আনতে আর শীতের দু একটা জিনিস কিনতে।
কত যাবো?
আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। আমি গোলুকে বলছি, গোলু একটু ক্যামেরাটা ধর, একটু আমি একটু ভিডিও করি, কিন্তু ও ক্যামেরা ধরতে পারছে না, বেঁকিয়ে দিচ্ছে। আর এই সোয়েটারটা আমি আগের দিন নিয়েছিলাম, সোয়েটারটা কেমন লাগছে তোমরা বলো। আমার কাছে সোয়েটারটা খুব ভালো লাগছে। এই যে বাজার থেকে আমি নিয়ে এসেছি চিকেন চাউমিন, আর এনে আর ভালো করে ভিডিও।